আসসালামু আলাইকুম। এখন আমরা সব থেকে ইম্পর্টেন্ট পার্টে যাচ্ছি, সেটা হচ্ছে সংখ্যা পদ্ধতির রূপান্তর, যেটা অলরেডি আমরা কিছুটা দেখছি, পাশাপাশি কলাম রেখে আমরা মিলাই দেখছি কোন সংখ্যা পদ্ধতির ইকুইভ্যালেন্ট অন্য সংখ্যা পদ্ধতিতে কি। বাট এখন আমরা ম্যাথমেটিক্যাল ফর্মুলা দিয়ে একটা সংখ্যা পদ্ধতি থেকে আরেকটা সংখ্যা পদ্ধতিতে রূপান্তর শিখবো। এখন আমরা কয়টা ওয়েতে শিখবো সেটা আমরা আগে দেখে নিই। সেটা হচ্ছে প্রথমে যেটা শিখতে হবে আমাদের এক নাম্বার, সেটা হচ্ছে D, D for decimal, decimal to any, এটা আমাদের শিখতে হবে। অর্থাৎ আমরা যে সংখ্যা পদ্ধতিতে কথা বলি, ক্যালকুলেশন করি, রাইট, সেই সংখ্যা পদ্ধতি থেকে পৃথিবীর যে কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তরের একটাই পদ্ধতি আছে এবং সেটা আমরা শিখবো। বাট স্পেশালি যেহেতু আমরা চারটা নিয়ে ডিল করতেছি, এনির ভেতরে আগে দেখবো হচ্ছে কিভাবে বাইনারিতে যাই, তারপর কিভাবে অক্টালে যাই, কিভাবে হেক্সাডেসিমেলে যাই এবং আদার্স। তার মানে দশ ভিত্তিক থেকে দুই ভিত্তিক, দশ ভিত্তিক থেকে আট ভিত্তিক, দশ থেকে ষোলো ভিত্তিক, আবার দশ থেকে তিন চার ছয়, এরকম অসংখ্য হতে পারে, যেটাই বলুক না কেন। এটা প্রথমে আমাদের শিখতে হবে। দুই নম্বর কি? দুই নম্বর হচ্ছে বাইনারি থেকে অক্টাল এবং হেক্সাডেসিমেল, এটা আমাদের শিখতে হবে। এবং প্রত্যেকটা কিন্তু রিভার্স প্রসেস রয়েছে, অর্থাৎ আপনি ডেসিমেল থেকে যখন এগুলাতে যাচ্ছেন প্রত্যেকটা থেকে আবার ব্যাক করার ওয়ে থাকতে হবে, তাই না? আমরা শুধু পা বাড়াইলেই হবে না, আমাদের সেখান থেকে ফিরে আসার চিন্তাটা করতে হবে। তো আমরা এনি থেকে আবার ডেসিমেল ব্যাক করবো, আবার বাইনারি থেকে অক্টাল হেক্সাডেসিমেল, তো সেখান থেকে আমরা আবার ব্যাক করবো। এবং তিন নম্বর হচ্ছে অক্টাল থেকে আমরা হেক্সাডেসিমেলে যাব, হেক্সাডেসিমেল থেকে আবার অক্টালে ব্যাক করবো। এই প্যাটার্নটা যদি আপনি জানেন তাহলে মোটামুটি সংখ্যা পদ্ধতি একদমই ইজি, এবং বিশেষ করে এই দুইটা লাগে না, তারপরও এটা শেখার একটা উদ্দেশ্য আছে, সেগুলো আমি বলবো আস্তে আস্তে। তো প্রথমে আমরা দেখি ডেসিমেল থেকে যে কোনো সংখ্যা পদ্ধতি, বাট আমি সিলেক্ট করতে চাচ্ছি হচ্ছে বাইনারি। তো আসেন শুরু করি। আমরা যে কোনো একটা সংখ্যা নিই প্রথমে, ধরেন যে টোয়েন্টি সেভেন আমার খুব ফেভারিট নাম্বার, কারণ আমি সাত লিখতে খুব পছন্দ করি। এই টোয়েন্টি সেভেন এটা তো বিভিন্ন সংখ্যা পদ্ধতির হইতে পারে, তাই না? এটা ডেসিমেলের হইতে পারে, এটা অক্টালের হইতে পারে, এটা হেক্সাডেসিমেলের হইতে পারে, বাট আমরা এখন স্পেসিফিক্যালি এটা বললাম এটা decimal number system, অর্থাৎ টোয়েন্টি সেভেন যেটা ডেসিমেলে আছে আমরা চাই এটা দুই ভিত্তিক, অর্থাৎ বাইনারি নাম্বার সিস্টেমে যাইতে। কি করব? তো রুলস কি এখন সেটা আমি বলে দিই। ডেসিমেল থেকে এনি যে কোনো নাম্বার সিস্টেমে যাওয়ার জন্য যে নাম্বার সিস্টেমে আমরা যাব সেটার ভিত্তি দিয়ে এই সংখ্যাটিকে, মানে ডেসিমেল সংখ্যাটিকে ভাগ করব, যেহেতু সংখ্যাটি পূর্ণ সংখ্যা। আর যদি ভগ্নাংশ হয় তাহলে গুণ করব, ঠিক আছে? তো এটা আপনার মনে হইতে পারে যে এই নিয়মটা এখানে লিখে রাখলে ভালো হইতো, কোনো দরকার নাই, আমরা কয়েকটা প্র্যাকটিস করলে এটা অটোমেটিক হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা প্রথম যতটুকু মনে রাখা দরকার ততটুকু বলি। ডেসিমেল থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে যাই না কেন, যেটাতে যাব সেটা ভিত্তি দিয়ে সংখ্যাকে ভাগ করতে থাকবো, ঠিক আছে? তো আমরা ভাগ করতে থাকি। টু, এটাতে যাব দুই ভিত্তিকে কাকে ভাগ করবো? Twenty seven. ওকে, বারবার আমরা কি ক্যালকুলেট করবো যে টোয়েন্টি সেভেনকে আমরা দুই দিয়ে ভাগ করতেছি, তো ভাগফল কত ভাগশেষ কত, এবং এখানে কোনো পয়েন্ট আনতে পারবো না, মানে কোনো ভগ্নাংশ হবে না, শুধুমাত্র আমরা পূর্ণ সংখ্যাতে ভাগ করবো, যেটাকে জেনারেলি বলা হয় ইন্টিজার ডিভিশন। আমরা শুধুমাত্র পূর্ণ সংখ্যাতে রাখবো, ভাগ না গেলে নাই। তো আসেন আমরা জানি তেরো দুগুণে ছাব্বিশ, তো ভাগফল তেরো, ছাব্বিশ হইলে ভাগশেষ এক। আবারও যেটা ভাগফল সেটাকে ভাগ করবো, ভাগশেষ ড্যাশ দিয়ে লিখে দিব, এটা মাইনাস না, এটা ড্যাশ। তো এটা ছয় দুই বারো, তাই না? একে ভাগ করতেছি, ভাগফল ছয় এবং ভাগশেষ এক থাকে, আবারও ড্যাশ দিয়ে ওয়ান, আবারও টু, এটা থ্রি, এবং এটা নিঃশেষে বিভাজ্য, কোনো ভাগশেষ থাকে না, আবারও টু, এবং এটা একবার যায়, রাইট, এবং এক ভাগশেষ থাকে। লাস্টে আর একবার আমরা ভাগ করতে পারি এই যে এই ভাগফলটাকে, ভাগশেষ পাশে জাস্ট ড্যাশ দিয়ে লিখতেছি। তো এই জায়গাটা ইম্পর্টেন্ট, এটা আমি একটু বোঝাই দিই। ইন্টিজার ডিভিশন কি, এতক্ষণ ইন্টিজার ডিভিশনই করছি, কোনো পয়েন্ট টয়েন্ট আমরা আনি নাই। আরেকবার ইন্টিজার ডিভিশন আমি বলে দিই। ধরেন যে পাঁচ আপনি চারকে ভাগ করতেছেন, তো ইন্টিজার ডিভিশন হচ্ছে যদি ভাগ না যায় সেক্ষেত্রে ভাগফল জিরো, ঠিক আছে, কোনো পয়েন্ট আনতে পারবেন না। এবং ভাগফল যেহেতু জিরো, পাঁচ আর জিরোতে গুণ করলে জিরো, ভাগশেষ four, okay fine. Again four six ভাগ, সরি এটা হচ্ছে সিক্স ফোর, ভাগ যায়, ভাগ যায় না, তাহলে এটা জিরো, এখানে জিরো, এটা ফোর। তো আর একটা দেখাই আমি, ফাইভ থ্রি, তাই না, ভাগ যায় না, জিরো, এখানে জিরো থ্রি। এখন আমি যদি আমি একবারে বলি এটাকে, সেটা হচ্ছে যদি ভাগ না যায় সেক্ষেত্রে ভাগফল জিরো, ভাগশেষ কোনটা, যাকে ভাগ করছিলাম ওইটাই ভাগশেষ, থ্রি ফোর ওটাই ভাগশেষ। তাহলে এখন আপনি বলেন তো দুই দিয়ে এককে ভাগ করতেছি, ভাগ তো যায় না, তাহলে ভাগফল জিরো, ভাগশেষ কোনটা, যাকে ভাগ করতেছিলাম এককে, সেটাই ভাগশেষ, that's it. এটাই হচ্ছে ডেসিমেল থেকে বাইনারি নাম্বার সিস্টেমে যাওয়ার পদ্ধতি, বা অন্যান্য যে কোনো নাম্বার সিস্টেমে যাওয়ার পদ্ধতি, এটা জাস্ট ভাগ করবো। আপনি বলতে পারেন আবার ভাগ করেন, ওকে ফাইন, ভাগ আমি একটু পরে করি। এখানে ভাগফল যখন জিরো আসবে তখন আমরা ভাগ করাটা থামিয়ে দিব, এবং যে ভাগশেষগুলো আমরা লিখছি সেটা নিচের থেকে উপরের দিকে লিখবো। তাহলে এটা one one zero one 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 zero one one, এটাই কিন্তু সাতাশের বাইনারি, ঠিক আছে। তো আমরা আরো কিছু প্রবলেম দেখতে পারি। দেখেন সেটা একটু বড় সংখ্যা নিতে পারি, ধরেন যে নাইনটি থ্রি, এটা ধরেন ডেসিমেলে আছে, আমরা এটা বাইনারিতে যাচ্ছি, ঠিক আছে। তাহলে আমরা দুই দিয়ে কাকে ভাগ করব, নাইনটি থ্রিকে। এখন আসেন এটা কতবার যায়, পঁয়তাল্লিশ দিয়ে তো নব্বই হবে, তো এটা ছয়চল্লিশ, রাইট, এটা নাইনটি টু হবে, তাহলে এটা ফোরটি সিক্স আর এটা হচ্ছে এক, বিরানব্বই, তাহলে ভাগশেষ এক থাকে, ফাইন। দুই, এটা তেইশ দুগুণে ছেচল্লিশ, তারপরে দুই, এটা এগারো দুগুণে বাইশ, এগারো, এটা এক, রাইট। তারপরে দুই, এটা কত হবে, পাঁচ দুগুণে দশ, এটা এক, তারপরে দুই, এটা হবে কত, দুই, এখানে এক, তারপরে দুই, এখানে অফকোর্স এক হবে, একবারই যাবে, কোনো ভাগশেষ থাকে না, নিঃশেষে বিভাজ্য। দেন এটা ভাগ করতেছি, ভাগ যায় না, তো ভাগ না গেলে ভাগফল জিরো, ভাগশেষ যাকে ভাগ করছিলাম সেটাই, এবং নিচ থেকে উপরের দিকে, ঠিক না। ওয়ান জিরো আর কয়টা ওয়ান, তিনটা ওয়ান, ওয়ান জিরো, তারপর তিনটা ওয়ান, তিনটা ওয়ান, লাস্ট আবার জিরো ওয়ান জিরো ওয়ান।
এটাই কিন্তু ওই নাইনটি থ্রি এর বাইনারি। তাহলে কি হইলো যে আমরা ভাগ করতেছি যতক্ষণ না এইখানে জিরো আসে, এরপরে ভাগ করলে কি হবে সেটা আমরা একটু দেখি, ঠিক আছে? আমরা ধরেন যে এটার কথাই বলি, এখানে কেন থামতে হবে, আবার ভাগ করি দুই, ভাগ কি যায়? ভাগ যায় না, রাইট? দুই দিয়ে শূন্যকে ভাগ করা যায় না। তাহলে আমি কি বলছি ইন্টিজার ডিভিশনে ভাগ যদি না যায় ভাগফল জিরো, ভাগশেষ কত? যাকে ভাগ করছিলাম ওইটাই জিরোকে, ওকে ফাইন। দেন আবারও দুই, একে ভাগ করছি, ভাগ যায় না তো ভাগফল জিরো, ভাগশেষ কোনটা? যাকে ভাগ করছিলাম ওটাই, এটা তো বুঝতেই পারছেন। আবারও যদি ভাগ করি এটা জিরো জিরো, ভাগফল জিরো, ভাগশেষ জিরো। এখন আমরা এখানে কি বলছি, ভাগশেষ যেগুলো বের করে দিছি বা এই যে লিখছি সেটা নিচ থেকে উপরের দিকে লিখবো। এখন নিচ থেকে উপরের দিকে যদি লিখি তাহলে তিনটা জিরো কিন্তু প্রথমে আসে, তারপরে এগুলা, তার মানে যেটা আমি করে রাখছি এর সামনে কয়টা জিরো হবে? তিনটা জিরো, তাহলে জিরো জিরো জিরো, এটাই তো বাইনারি নাম্বার হবে, তাই না? নিচ থেকে উপরের দিকে লিখলে। এখন বলেন এটা তো একটা পূর্ণ সংখ্যা যেখানে কোনো পয়েন্ট নাই, এবং পূর্ণ সংখ্যার সামনে জিরোর কি কোনো দাম আছে? নাই। অর্থাৎ ফিফটি এর সামনে যদি আমি একশোটাও শূন্য দিই কোনো দাম আছে? নাই। এই কারণেই আমি বললাম যে যখন এইখানে ভাগ না যাবে একবার জিরো চলে আসবে, ফার্দার আবার ভাগ করে আপনার কোনো লাভ হবে না, কারণ এটা পূর্ণ সংখ্যা সামনে চলে আসবে ওই জিরোগুলা। তো আমরা জিরো আসলেই ভাগফলের জায়গাতে আমরা থেমে যাবো। তাহলে এই হচ্ছে ডেসিমেল থেকে বাইনারি সংখ্যা পদ্ধতিতে যাওয়ার পদ্ধতি। এখন আসেন এই টোয়েন্টি সেভেন কে এবং নাইনটি থ্রি কে অন্য সংখ্যা পদ্ধতিতে নিয়ে যাব। তো আমি এগুলা পাশেরটা মুছে দিই। এখন দুই ভিত্তিকে না, আমি আট ভিত্তিকে যাব, আর নাইনটি থ্রিও এটা আমরা দুই ভিত্তিকে না, এটা হচ্ছে আমরা আট ভিত্তিকে যাব। সুতরাং যে রুলসটা আমি একটু আগে বললাম সেটা হচ্ছে ডেসিমেল সংখ্যা পদ্ধতি থেকে অন্য যে কোনো সংখ্যা পদ্ধতিতে যাই না কেন যেটাতে যাব সেটা দিয়ে ভাগ করব, এটা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। তো আমরা আট দিয়ে এখন টোয়েন্টি সেভেন কে ভাগ করবো, আট টোয়েন্টি সেভেন, তো এটা তিন আটে চব্বিশ, তাই না? তো তিন আটে যদি চব্বিশ হয়, ভাগফল যদি তিন হয়, চব্বিশ আর তিনে সাতাশ, তো তিন, আবারও আট, এটাকে ভাগ করবো, বাট সেটা ছোট জিরো, কাকে ভাগ করতেছিলাম? থ্রি কে, তো থ্রি এখানে হয়ে গেল। তো লাস্টে কোন দুইটা ভাগশেষ আছে? থ্রি এবং থ্রি। এটা আসেন আমরা নাইনটি থ্রি কে অক্টালে কনভার্ট করব। তো আট এটা দিয়ে ভাগ করব নাইনটি থ্রি কে, তো এটা কতবার যাবে আমরা ক্যালকুলেটর ইউজ করতে পারি, বাট এগুলোর শর্টকাট আছে যে আট দিয়ে ভাগ গেলে কত হবে, বাট সেগুলো আমরা বাদ দিলাম আপাতত। তো আসেন আহ কত হবে এটা, আট দশে আশি, দশ, তারপরে আহ এগারো বার যাবে, তাই না? অষ্টাশি পর্যন্ত যাবে বা আটাশি যেটাকে বলা হয়। তো এটা এগারো বার যাবে আটাশি, এবং এগারো বার গেলে এটা তিরানব্বই হইতে আর কত দরকার? পাঁচ, এতটুকু। তো তারপরে আট এগারো, এটা একবার যাবে তিন এগারো, তাই না? দেন আবারও আট, এটা ছোট হয়ে গেছে, যে ছোট হয়ে গেছে ভাগফল জিরো, ভাগশেষ যাকে ভাগ করছিলাম ওইটাই, এবং নিচ থেকে উপরের দিকে লিখলে one thirty five, one thirty five.